বন্ধুরা, কথা বলছিলাম জাপানের টোকিও সিটির বিখ্যাত সে টয়োসো ক্রসিং পয়েন্ট থেকে। টয়োসো ক্রসিং পয়েন্টের টয়োসো নগরীটি বা টয়োসো এরিয়াটি বিখ্যাত হলো এটি মাছের নগরী বা মাছের জোন বলা হয়। এই মাছের জোন এখানের মধ্যে জাপানের সাগর থেকে ধরা, ইস্ট সি, টোকিও সি থেকে ধরা বড় বড় মাছগুলো এখানে এনে বিক্রি করা হয়। এটা হলো সেই টয়োসো হোলসেল ফিশ মার্কেট। তো আজকে মাছ দেখানো আমার বড় উদ্দেশ্য নয়। আজকে আপনাদেরকে আমার দেখানোর উদ্দেশ্য হলো যে জাপানিরা কিভাবে তাদের নগরীটাকে এত ডিসিপ্লিনের মধ্যে এনেছে, কিভাবে তারা তাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটা একটা ক্রসিং পয়েন্ট, চৌরাস্তা বলতে পারি, চতুর্দিক থেকে এখানে ক্রস করা হয়। এরা শুধু নিচের জায়গাটুকু ইউজ করেছে তাই নয়, তারা এখানকার আকাশটাকে ইউজ করেছে, মানে রাস্তার নিচের উপরের অংশ যে ফাঁকা জায়গাটুকু এটাকেও ইউজ করেছে। শুধুমাত্র ক্রসিং পয়েন্ট দিয়ে তা নয়, শুধুমাত্র ওয়াকওয়ে দিয়ে তা নয়, ওরা এটাকে লাইট ট্রেন দিয়েও করেছে। এবং লাইট ট্রেনের কয়েকটি পয়েন্ট দেখুন আপনারা, এটা হলো যে আকাশ ইউজ করেছে মাটি থেকে উপরে, এদিক দিয়ে ট্রেন যায় এবং নিচ দিয়ে গাড়ি যায়। কিন্তু শুধু তাই নয়, এরা ওয়াকওয়েগুলো, যে রোডের পাশে যে ফুটপাথগুলোকে, এগুলোর উপরে আবার ডাবল পয়েন্ট করেছে, যাতে এই ফুটপাথ দিয়ে মানুষ হাঁটতে পারে এবং এটাকে অনেকটা ছাতা ছাউনি দিয়ে এটাকে আবৃত করেছে। এবার আসুন তাহলে আমরা কি শুধু তারা এই মাটি ব্যবহার করেছে এবং উপর মাটির উপরের পথ ব্যবহার করেছে তাই নয়, আরও আছে। এই যে মাটির নিচে এখানেও রয়েছে সাবওয়ে, মাটির প্রায় আপনার পঞ্চাশ ফিট ষাট ফিট নিচ দিয়ে এটা সাবওয়ের একটা রাস্তা। এই সাবওয়েতে আপনাকে ঢুকতে হলে এই যে এই হলো সাবওয়ের পয়েন্ট, এই এই দিক দিয়ে আপনি একবারে সোজা মাটির নিচে চলে যাবেন এবং সেখানে সাবওয়ে দিয়ে আপনি যেতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, জাপানিরা রাস্তা ব্যবহার করে হাঁটার জন্য, চলার জন্য। রাস্তায় যদি বেশি ভিড় যাতে না জমে এই জন্য ওরা লাইট ট্রেন আকাশ ব্যবহার করে। সেখানেও যদি মনে হয় যে লোক বেশি ভিড়, তাহলে ওরা মাটির নিচ দিয়ে সাবওয়েতে যায়। এ হলো যে জাপানিদের সুশৃঙ্খল ট্রান্সপোর্টেশন পদ্ধতি। শুধু তাই নয়, চাইলে ওরা লং ডিস্টেন্সের জন্য আকাশে হেলিকপ্টার এবং বিমানও ব্যবহার করে থাকে। তো বলছিলাম শরীফ খান জাপানের টোকিও সিটির টয়োসো ক্রসিং পয়েন্ট থেকে। এই ছিল আজকের জাপানের ট্রান্সপোর্টেশন সিস্টেম নিয়ে ছোট্ট একটি ভিডিও।